আজকের রেসিপিটা তো নাম দেখে বুঝতেই পেরেছো, আলু কাবলি। একদম ছোটোবেলায় আমরা কিন্তু স্কুল লাইফে এই আলু কাবলি প্রচুর খেয়েছি স্কুলে। তো চলো সেই আলু কাবলিটা কিন্তু আজ বাড়িতে আমি বানিয়ে ফেলেছি। কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর সাথে চলে এসছে এখন নতুন তেঁতুল। নতুন তেঁতুল দিয়ে কিন্তু আলু কাবলি খেতে দারুণ লাগে। তো চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি কিভাবে আলু কাবলিটা মাখি। তোমরা তো সবাই মাখতে জানো, তো কে কিভাবে মাখো সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবে। তো চলো উপকরণ আমি কি কি নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। প্রথমেই তো বললাম পাকা তেঁতুলের সময় তো তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা এখন জল দিয়ে ভিজিয়ে রেখে দেব, তাতে তেঁতুলের যে কাদটা বের করে নিতে সুবিধা হবে, নরম হয়ে যাবে তেঁতুলটা। তো এটা ভেজানো থাকে এদিকে। আর আলু কাবলি যেহেতু মূল উপকরণ, তো আলু লাগবে। এখানে ছোলা আর মটর ভেজানো আছে, এটা দুপুরে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি সন্ধ্যাবেলা আলু কাবলিটা বানাচ্ছি, তো সেটাই দেখালাম। দু রকম জিনিসই কিন্তু আমি একসাথে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি, এখানে 5টা আলু নিয়েছি, তো 5টা নেবো না, 4টে আলু দিয়েই আমি আলু কাবলিটা বানিয়ে ফেলবো। তো প্রথমে আমি এই সমস্ত উপকরণগুলো নিয়েছি, আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। আর তোমরা এই সুযোগে কিন্তু সবাই একটা লাইক দিয়ে দাও, যারা লাইক দাওনি এখনো লাইক দিয়ে দাও। তা আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার কিন্তু আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। আলুগুলো দেখো আমি মাঝখান থেকে লম্বা লম্বা করে কেটে কেটে দিচ্ছি, এতে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। না হলে কিন্তু আলুটা অনেকটা ভেতরে শক্ত মতো থাকে, সেদ্ধ হতে চায় না। তো একটু সরু সরু করে লম্বা লম্বা করে কিন্তু আমি কেটে দিচ্ছি, পুরো কাটছি না, কিন্তু একটু কেটে কেটে দিচ্ছি, এতে আলুগুলো ঝটপট সেদ্ধ হয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরোনো বন্ধুরা যেরকম আছে সেরকমই সাথে থেকো, আর নতুন বন্ধু আসলে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি জল। এবার যে আমি ছোলা মটরটা ভিজিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর কেটে রাখা আলু সমস্ত কিছু দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এগুলো সেদ্ধ হতে থাক। এখন আমি নিয়ে নিয়েছি শসা, শসাটার খোসা ছাড়িয়ে নেব। ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি দুটো। তো প্রথমে আমি শসাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি।
সত্যি স্কুল জীবনে কিন্তু আমরা এরকম আলু কাবলি স্কুলের টিফিনে খেতাম, সেটা কিন্তু আমি মিস করি। তোমরা কে কে মিস করো অবশ্যই কিন্তু জানাবে। তো যাই হোক, আমার কিন্তু খোসাটা ছাড়ানো হয়ে গেল। এগুলো কিন্তু এখন আমি ধুয়ে নেব কাটার আগে। টমেটো, শসা, লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি কুচিয়ে নেব। এবার আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে শসাটাকে কেটে নেব সরু সরু করে। এখনও কিন্তু আলু আর মটরটা সেদ্ধ হয়নি, সেগুলো সেদ্ধ হতে থাক। তো শসাগুলোকে দেখো আমি সরু সরু করে কেটে নিচ্ছি। তো শসাটাকে দেখো আমি কেটে কেটে নিয়েছি। টমেটো কুচিয়ে নিচ্ছি। তো এবার আমি টমেটোটাকেও কেটে নিচ্ছি। তো সুন্দর করে দেখো টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করছি। টমেটোটাও কেটে পাশে রেখে দিয়েছি। এখন আমি ধনে পাতা নেব। ধনে পাতা যদি আরও একটু পরিমাণে হতো ভালো হতো। তো আমার ঘরে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই কিন্তু আমি আলু কাবলিটা মেখে নেব। এটাও সরু সরু করে কেটে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেব।
আলু কাবলি মাখাতে কিন্তু কাঁচা লঙ্কা দিলে বেশ ভালো লাগে খেতে। একটু মুখে কাঁচা লঙ্কা পড়লে তার টেস্টটা কিন্তু দারুণ লাগলে আলু কাবলিতে। তা আমার কিন্তু এগুলো কাটা হয়ে গেছে, আরও একটা জিনিস দেবো, সেটা পরে কাটছি। এদিকে কিন্তু আমার আলু সেদ্ধ হয়ে গেছে, মটরেরও জল আমি ঝরিয়ে রেখে দিয়েছি। তো এবার আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করছি। আর আলু কাবলির আলুগুলো কিন্তু বেশি গলে গেলেও খুব একটা ভালো লাগবে না, শক্ত রাখলেও কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, এইভাবে আমি সমস্ত আলুগুলোকে কেটে নিচ্ছি। তো সমস্ত আলু আমার কিন্তু আস্তে আস্তে কাটা হয়ে যাচ্ছে। এবার কিন্তু আলু কাবলি মাখা হবে। আলু কাবলিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, যেহেতু পরে ভয়েস দিচ্ছি সেই জন্য বলছি। তো আলু কাবলিগুলো মাখার জন্য বড় একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুগুলোকে আমি সমস্ত দিয়ে দিয়েছি। এবার তেঁতুলটা হাতের সাহায্যে ভালো করে দেখো মেখে নিচ্ছি। তেঁতুলের যে পালটা সেটাকে বার করে নিচ্ছি। আগে থেকে মটর আর ছোলা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোলমরিচ, বিট নুন, টমেটো কুচি, লঙ্কা কুচি। তো সমস্ত উপকরণগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর দুটো উপকরণ আমি কিন্তু পরে দেবো। তো এই যে শসাগুলো দিয়ে দিলাম, একটা বড় সাইজের শসা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এবার তেঁতুলের যে পালটা বার করে নিয়েছি এটাও দিয়ে দিচ্ছি। আর দুটো উপকরণ কিন্তু তোমরা একসাথেই দিতে পারো। একটু দিয়ে দিলাম বাদাম, ভাজা বাদাম, চানাচুর। এবার একটা হাতার সাহায্যে কিন্তু এদিক ওদিক করে আলতোভাবে নাড়াচাড়া করে আলু কাবলিটা মেখে নিচ্ছি। আর দুটো জিনিস পরে দিচ্ছি কেন সেটাও বলছি তোমাদের।
সত্যি ঘরে কিন্তু এইভাবে আলু কাবলি মাখলে, আলু কাবলি কিন্তু অল্প খেলে ঠিক মন ভরে না। তো এই যে এখানে খানিকটা আলু কাবলি তুলে রেখে দিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য, উনি খায় না ধনে পাতা আর পেঁয়াজ, তো পরে ধনে পাতা আর পেঁয়াজ মিশিয়ে দিলাম। এখন নিয়ে নিচ্ছি একটা লেবু, পাতি লেবু, পাতিলেবুর রসটাও দিয়ে দিচ্ছি। পাতিলেবুর যে ফ্লেভারটা সেটাও কিন্তু আলু কাবলিতে দারুণ লাগে। আবারও সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আলু কাবলি কিন্তু আমার রেডি, জিভে জল আনা আলু কাবলি। আর তোমাদের সাথে যখন কথা বলছি তখনও মনে হচ্ছে আর একটু যদি আলু কাবলি পাওয়া যেত, জাস্ট খুব মজা হতো। তো যাই হোক, এখন আলু কাবলিগুলো তুলে নিচ্ছি। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে উৎসাহ দেয়। তো আলু কাবলি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। কোনো অংশ যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। নতুন বন্ধু যারা আসতো তারা যদি মনে করো আমার চ্যানেলের সাথে থাকা যায়, তাদেরও অবশ্যই আসার অভিনন্দন জানানো থাকছে। একদম রেডি হয়ে গেছে আলু কাবলি। এবার কিন্তু আমি পরিবেশন করে দেব। তোমরা কে কে আলু কাবলি খাবে আমার বাড়িতে চলে আসো। আলু কাবলি কিন্তু সত্যি আমরা ছোট বড় সবাই কিন্তু খুবই ভালোবাসি। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।